আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রায় আঠাশ বছর পর বাংলাদেশ পুনরায় চালু করেছে বগুড়ার বিমানবন্দর। প্রথম দেখায় এটি যেন সাধারণ একটি আঞ্চলিক উন্নয়ন পরিকল্পনা, কিন্তু ভেতরে লুকিয়ে আছে সামরিক এক নতুন বার্তা, যা সরাসরি ভারতের জন্য একটি কৌশলগত মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে। বগুড়া বাংলাদেশের উত্তরাঞ্চলের কেন্দ্রস্থল। ভারতের বিহার ও পশ্চিমবঙ্গ রাজ্যের সীমান্ত থেকে এর দূরত্ব মাত্র পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এই অবস্থানই বগুড়াকে করে তোলে একটি স্ট্র্যাটেজিক ফরওয়ার্ড এয়ারবেস। এই বিমানবন্দর এক সময়ের পরিকল্পিত সামরিক সহায়ক কেন্দ্র। এবার অন্তর্বর্তী সরকার একে বাণিজ্যিকভাবে চালু করলেও এর পেছনে সামরিক তৎপরতারও আভাস স্পষ্ট। বগুড়ায় রয়েছে সেনাবাহিনীর শক্তিশালী এগারো পদাতিক ডিভিশন। এই ডিভিশনের জন্য বিমান সহায়তা চালু হলে মোবাইল ফোর্সের রেসপন্স টাইম অনেক কমে যাবে। ড্রোন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, দ্রুত সৈন্য মোতায়েন সবকিছুই সম্ভব হবে মাত্র কয়েক ঘন্টার নোটিশে। ভারতের দৃষ্টিকোণ থেকে এটি এক নতুন হুমকির ইঙ্গিত। বগুড়ার বিমান ঘাঁটি থেকে প্রয়োজন হলে উত্তরবঙ্গ সীমান্তে যে কোনো সামরিক পদক্ষেপে তৎক্ষণাৎ জবাব দেওয়া সম্ভব হবে। বিশেষ করে যদি ভারতীয় সেনা বা বিএসএফ সীমান্ত উত্তেজনা সৃষ্টি করে, তাহলে বাংলাদেশের বিমান বাহিনী রেসপন্স হবে আগের চেয়েও অনেক বেশি প্রস্তুত ও শক্তিশালী। বগুড়ার বিমানবন্দর চালু হলে সেখানে বসতে পারে উন্নত radar system, U A V drone unit, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এগুলো সীমান্ত নজরদারিতে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ভারতের জন্য একটি বাড়তি চাপ ও গোয়েন্দা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বিশ্ব রাজনীতির অস্থিরতা প্রেক্ষাপটে যখন ভারত একের পর এক ফ্রন্ট খুলে চলছে চীন, পাকিস্তান, নেপাল সীমান্তে, ঠিক তখনই বাংলাদেশের উত্তর সীমান্তে এক সাইলেন্ট কিন্তু শক্তিশালী উপস্থিতি তৈরি করেছে বগুড়ার এয়ারবেস। আগামী দিনে বগুড়ায় jet trainer, attack helicopter, drone operation ঘাঁটি তৈরি হলে এটি হবে বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি পূর্ণাঙ্গ ট্যাকটিক্যাল এয়ার কমান্ড সেন্টার এবং তখন ভারতের পক্ষে একে উপেক্ষা করা আর সম্ভব হবে না। একটি বিমানবন্দর যা শুধু যোগাযোগ নয়, একটি কৌশল যা পরিবর্তন করবে উত্তরাঞ্চলের সামরিক ভারসাম্য। বগুড়া এখন শুধু শহর নয়, এটি হয়ে উঠেছে একটি স্ট্র্যাটেজিক শক্তি। আপনার মতামত জানান কমেন্টে। আপনি কি মনে করেন বগুড়ার বিমানবন্দর ভারতের জন্য হুমকি হয়ে উঠবে? লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।